লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ব্যানারটা আমরা হাতে ধরবো, আর এই ধরাতে যদি আমাদের অ্যারেস্ট হতে হয়, তাহলে আজকে এই নামধারী যে মুসলমান, এরা কোথায়? এখনো কি মুসলমান সমাজ বুঝবে না? এখন এ জাতি আমরা আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শান, মান, ইজ্জত আমাদের কাছে অতুলনীয়, মানে আমরা মুখে প্রকাশ করতে পারবো না। আমরা বিশ্বনবীকে শুধু মানি না, আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবনটাও দিতে রাজি আছি। আমরা ইদানিং করে দেখছি কিছু সাম্প্রদায়িক শক্তিকে কাজে লাগিয়ে ইউপিতে যে জুমার দিনকে বেধড়ক লাঠিচার্জ করা হয় পুলিশের দ্বারা, এটা দেখার পরে সেটা কেন করা হলো? আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ব্যানারটা, এই নামটা, এই ফেস্টানটা তারা প্রচারে নিয়েছে, এর কারণে যে তাদের উপরে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। আমরা বলছি, নবী, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, এবং আমাদের নবীর জন্য जब तक मैं ये जिंदगी में रहेगी तब तक ये मतलब मैं पुकार पुकार के एक ही कहूंगा, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী। এটা আমরা 100% বিশ্বাস করি। আর এই বিষয়ে এখনো যে মুসলমান, এটা করার পরে কিছু নামধারী মুসলমান যারা কিছুদিন আগে একটা বিষয়কে নিয়ে, যে জাহান্নামের কুকুরকে নিয়ে, এই একটা বিষয় নিয়ে যখন তোলপাড় হচ্ছিল, এক শ্রেণীর আলেম তারা বড় বড় ফতোয়া দিয়েছিল। আজকে বলতে চাই, সে আলেম সম্প্রদায় আজকে তারা কোথায়? তারা মুখ লুকিয়ে দিয়েছে কেন? আজকে তারা কোথায়? তাদের তো কোনো কণ্ঠ নেই। যেখানে আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ব্যানারটা আমরা হাতে ধরবো, আর এই ধরাতে যদি আমাদের অ্যারেস্ট হতে হয়, তাহলে আজকে এই নামধারী যে মুসলমান, এরা কোথায়? এখনো কি মুসলমান সমাজ বুঝবে না? এখন এ জাতি এখনো কি বুঝবে না যে আসলে আমাদের ওপরে যে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, যে আমাদের বিশ্ব, আমাদের নয়নের মণি, আমরা তো যার জন্য জীবনটাও দিতে রাজি আছি, সেই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যানারটা, পোস্টারটা ধরার জন্য বা এটা নিয়ে যাওয়ার জন্য বা কোনো গাড়িতে মারার জন্য বা এই প্রচারটা করার জন্য আমাদেরকে যদি জেলে যেতে হয়, তো এ জাতি আর কবে বুঝবে? কবে এ জাতি পলিটিক হয়ে পলিটিকে তাবেদারি করবে? আমি এটা আজকে জানতে চাই, আমার জাতির কাছে প্রশ্ন।
আব্বাস সিদ্দিকী ঘটকপুকুরে যখন একটা ধর্মীয় জলসা করেছিলেন, নবী দিবস পালন করেছিলেন, সেখান থেকে শওকত মোল্লার বিষয়ে যখন আব্বাস সিদ্দিকীকে প্রশ্ন করা হয়, আব্বাস সিদ্দিকী বলেছিলেন, "আপনি যার নাম করছেন সে জাহান্নামের একজন কুকুর মনে করি।" তিনি এই কথা বলেছিলেন। এবং এই কথার এবং আব্বাস সিদ্দিকীর বিরোধিতা করেছিলেন অনেক ইমাম সাহেব, মৌলানা, মুফতিরা। কিন্তু রিসেন্ট দেখছি যে চন্দনেশ্বরের একজন তৃণমূলের উপপ্রধান আলাউদ্দিন মোল্লা, তিনি বলছেন, গরিব মানুষের জন্য শওকত মোল্লা যা করছেন, গরিব মানুষের আল্লাহ শওকত মোল্লা। এই ধরনের বক্তব্য। আর সেই সব যারা আলেম, যারা আব্বাস সিদ্দিকীর বিরোধিতা করেছিল, তাদেরকে এখন আর বিরোধিতা করতে দেখা যাচ্ছে না। কি বলবেন?
এখানে পরিষ্কার কিছু মানে এই শাসকের কিছু নামধারী নেতা বলেছিল যে আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিক এরা ধর্মীয় পলিটিক্যাল করে, এরা ধর্ম মানে ধর্মটাকে সামনে রেখে এরা পলিটিক্যাল করে। কিন্তু আমার প্রশ্ন, যখন মমতা ব্যানার্জি যখন দীঘাতে তার ধাম করেছিল, একটা মন্দির, জগন্নাথ মন্দির করেছে, তাহলে তো আমরা এই কথা বলতে পারি যে মমতা ব্যানার্জি যদি একমাত্র মমতা ব্যানার্জি ধর্ম নিয়ে পলিটিক্যাল করছে, সেখানে বাবুদের কোনো কথা নেই। কোথায় আব্বাস সিদ্দিক কি করছে, একটা নবিয়ানা মঞ্চ করেছে, উনি ধর্মীয় বইয়ের থেকে তো করেছে, এটা আমরা অবশ্যই আমাদের নবী বিশ্বনবী হযরত Muhammad ll সাল্লামকে আমরা মানি, তানার জন্মদিন উপলক্ষে আমরা একটা সভা করতেই পারি, আমরা তানার ভালোবাসতে। কিন্তু এখানে বলা হচ্ছে যে শওকত মোল্লার মসিয়া বা গরিব মানুষের মসিয়া আল্লাহ। এটা শোনার পরে সর্ব করে বলতে চাই, আমি নিজের কাছে লজ্জিত, আমি নিজে অপমানিত, যে গোটা মুসলিম জাতি আজ অপমানিত, যে আজকে এটা শুনতে হচ্ছে আল্লাহ।